একবারে অফার প্রাইস মাত্র 28,990 টাকা, অর্থাৎ i5-এর 10 জেনের একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন T470s, যেটা কোর i5-এর 6 জেনারেশন, এটা কোর i5-এর 8 generation, 8 GB 256 GB, HP ProBook 635 G7 Ryzen 5-এর। প্রত্যেকটা ল্যাপটপে 2.5 থেকে 3 ঘন্টা গ্যারান্টি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 1 মিনিট কম পেলে কিন্তু ল্যাপটপ রিপ্লেস করে দেবো ফ্রি, একদম ফ্রি। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 20 দিনের একটা রিপ্লেসমেন্ট এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আছে। একটি করে মাউস, একটি করে মাউস প্যাড এবং একটি করে কিবোর্ড প্রোটেক্টর এবং একটি করে ব্যাগ কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। সো যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এর যে কোনো ল্যাপটপ অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। RS টেকনোলজির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আমি রাজু শেখ আছি আপনাদের মাঝে, আর চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন সব কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সবচেয়ে আইডিয়াল যে বাজেটটা সবার মধ্যে থাকে, একজন ফ্রিল্যান্সার, একজন বিগিনার বা একটা ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন কোয়ালিটিফুল, তাদের বাজেট হলো 20 থেকে 30। এটাই মিড বাজেট এবং এটাই সেরা বাজেট। বর্তমান মার্কেটে এই বাজেটের ল্যাপটপটাই বেশি যাচ্ছে। তো আমরা এই বাজেটটা নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করব। তো যারা যারা 20 থেকে 30-এর মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, একটা আইডিয়াল প্রাইসের মধ্যে একটা বেস্ট একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন আশা করতেছি। এবং আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ল্যাপটপ দেখাবো এবং একবারে রিজনেবল প্রাইসে এবং ফুল ফ্রেশ একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি আমাদের লোকেশনটি জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবনের লিফটের 8 845 নম্বর দোকান, RS technology. এখানে আসলে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন আর চমৎকার ল্যাপটপ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিডিওর প্রথমে আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের Lenovo ThinkPad T470s, যেটা কোর i5-এর 6 জেনারেশন। এটা মেইনলি T460s যেটা, এটাও আমাদের স্টকে আছে এবং 70s দুইটাই আছে, দুইটাই 6 জেন, বাট 70sটা হচ্ছিল 7 জেনের সমমান, বাট 6 জেন। সো এটা একটু আপডেট এবং কোয়ালিটিফুল। এবং এই 6 জেনের ল্যাপটপটাই আছে 8 GB DDR4 RAM, 256 GB SSD, যেটা আপগ্রেড করা যাবে। এবং ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, টাইপ সি পোর্ট আছে, সিম স্লট আছে, এভরিথিং একটা ল্যাপটপে যা থাকার সবই আছে। এবং এটা কিন্তু ডুয়েল ব্যাটারির ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন, যে কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 2.5 থেকে 3 ঘন্টা গ্যারান্টি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 1 মিনিট কম পেলে কিন্তু ল্যাপটপ রিপ্লেস করে দেবো ফ্রি, একদম ফ্রি। সো এই ফ্রেশ ল্যাপটপটা, আমাদের কোনো আনফ্রেশ ল্যাপটপ নাই ইনশাল্লাহ, ফুল ফ্রেশ A+ গ্রেডের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন একবারে রিজনেবল প্রাইস। রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 20,000 টাকা। সো ভিউয়ার্স, মাত্র 20,000 টাকা কিন্তু এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার যেটা T460s আছে, এটা কিন্তু মাত্র 19,500 টাকায় নিতে পারবেন। যদিও আমাদের আজকে 20,000 টাকার মধ্যে ল্যাপটপ দেখাবো বলছি, বাট যেহেতু একই লেভেলের এর জন্য বলে দিলাম। এবং এই সেম T470 7 generation যারা নিতে চাচ্ছেন, 8 256 সব কিছুই সিমিলার থাকবে, তাদের জন্য গুনতে হবে মাত্র 21,990 টাকা। মাত্র 21,990 টাকা হলে কিন্তু চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 20 দিনের একটা রিপ্লেসমেন্ট এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আছে। সো ভিউয়ার্স, এবার আমরা আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল 7400 মডেলের ল্যাপটপ, খুব সুন্দর narrow bezel display, 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 জেনারেশনের একটা ল্যাপটপ। এটা ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ থাকে এবং ফিঙ্গারপ্রিন্ট ছাড়াও থাকে, দুইটাই আসে। দুইটার দাম 500 টাকা ভ্যারি করে, বলে দিচ্ছি আগে থেকে। টাইপ সি পোর্ট, সিম স্লট এগুলো সবই থাকবে। ফুল ফ্রেশ চমৎকার ল্যাপটপটি, ব্যাটারি ব্যাকআপ অসাধারণ এবং এটার প্রাইসও কিন্তু খুবই কম। i5-এর 8 জেন দিয়ে ল্যাপটপটার প্রাইস মাত্র, রেগুলার প্রাইস ছিল 26,000, এখন দিচ্ছি 24,990 টাকায়। এবং যেটা আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে, ফেস লক সহ থাকবে, ওইটা 25,500 টাকা দাম আসবে। সো যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এর যে কোনো ল্যাপটপ অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। ইনশাআল্লাহ আপনি লং টাইম এটা থেকে বেটার একটা সার্ভিস ইজিলি আশা করতে পারেন, কারণ এগুলো বর্তমান সময় খুব বেশি চলতেছে এবং এগুলো কাস্টমারকে স্যাটিসফাই করতে পেরেছে। তো চলুন, এরপরে আমরা আপনাদের যে ল্যাপটপটা দেখাবো, এটাও Lenovo ThinkPad T480s, Core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD। এটাও আপনারা আপগ্রেড করতে পারবেন। টাইপ সি এখানে চার্জারের ব্যবস্থা আছে এবং সিম স্লট থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। প্রাইসও খুবই রিজনেবল। এটা রেগুলার প্রাইস ছিল 26,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 24,990 টাকা। সো মাত্র 24,990 টাকা কিন্তু i5-এর 8 জেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। i5-এর 8 জেনের ল্যাপটপগুলো কিন্তু একবারে আমরা যতটুকু সম্ভব রিজনেবল করে দিয়েছি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটি করে মাউস, একটি করে মাউস প্যাড এবং একটি করে কিবোর্ড প্রোটেক্টর এবং একটি করে ব্যাগ কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তাছাড়া অরিজিনাল অথেন্টিক চার্জার এবং কেবল, এই ছয়টা জিনিস মোটামুটি আপনার একটা ল্যাপটপের সাথে আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এছাড়াও আমাদের কিন্তু আপনারা পাচ্ছেন, যাদের বাজেট আরও কম কিন্তু i5-এর 8 জেন চাচ্ছেন, তারা 3300 মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটা Core i5-এর 8 জেনারেশন, 8 GB, 256 GB, price একবারে রিজনেবল আপনাদের জন্য মাত্র 22,990 টাকা। একবারে সর্বনিম্ন প্রাইসে, মানে i5-এর 7 জেনের দামে আপনাকে 8 জেন আমরা দিয়ে দিচ্ছি এবং ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো, সকল কাজ করতে পারবেন। সিম স্লট, টাইপ সি পোর্ট সহ এই ল্যাপটপটা মাত্র 22,990 টাকা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু চিপ রেটে দিচ্ছি, এর মানে এই না যে আমাদের কোয়ালিটিতে কোনো মানে কম্প্রোমাইজ। আমরা কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ না করে দেন আমরা যতটুকু সম্ভব প্রাইস কমাচ্ছি। যদি চিপ রেট হিসাব করেন, তাহলে এর চেয়ে আরও 1000-1500 টাকা আপনাদেরকে আমরা কমে দিতে পারবো, এরকম অনেকেই দিচ্ছে। তখন সেটা আসলে কোয়ালিটিটা ডাউনগ্রেড হয়ে যায়। আসলে কোয়ালিটি ধরে রেখে প্রাইস কমানোটা খুবই কঠিন, যেটা আসলে ব্যবসায়ী আছেন যারা, তারা বুঝতে পারবেন। তো চলুন, এরপরে আমরা আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাবো, HP ProBook 635 G7 Ryzen 5-এর। এটা হচ্ছিল 45 ইউ সিরিজের, 6 core 6 thread, 6 MB cache, 13.5 inch display, 16 GB RAM, 256 GB SSD আছে। এটা দিয়ে অবশ্য প্রাইসটা আসবে 30,990 টাকা, বাট আপনারা যদি 8 256 নেন, তাহলে আমাদের প্রাইস আসবে 29,990 টাকা। এবার আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা HP ProBook 445 G7। এটাও রাইজেন 5-এর, এটা i5-এর 10 জেনের সমমান, 6 কোর 6 থ্রেড, 6 MB cache. এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাচ্ছেন একবারে অফার প্রাইস মাত্র 28,990 টাকা। অর্থাৎ i5-এর 10 জেনের একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন রাইজেনের যেহেতু, তারপরও i5-এর 10 জেনের সমমান, ব্যাকলাইট কিবোর্ড সহ সব কিছু অ্যাভেলেবেল, মাত্র 28,990। আর কেউ যদি এইটার 16 512 নেন, তাদের জন্য কিন্তু একবারে চমকপ্রদ প্রাইস আছে মাত্র 30,990 টাকা। সো ভিউয়ার্স, আর এছাড়াও আমাদের কাছে কিন্তু এইচপি এলিট বুকের 840 G6 ল্যাপটপটা আছে, যেটা সবাই চেনে এক নামে, এই জন্য আর দেখাচ্ছি না। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ফুল ফ্রেশ, মাত্র 26,990 টাকায়। আর যারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো, মানে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপগুলো দেখে নিতে পারবেন। চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমও ভিজিট করতে পারবেন এবং যারা ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে বিকাশ নগদে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গা থেকে আপনার ক্যাশ অন ডেলিভারিতে 24 থেকে 48 ঘন্টার মধ্যেও কিন্তু ল্যাপটপগুলো নিজ নিজ গন্তব্যে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, কোনো কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা কিন্তু ল্যাপটপ সারা বাংলাদেশে হোলসেল করে থাকতেছি, পাইকারি মূল্যে যদি ল্যাপটপ নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।